আমার বই দ্বিতীয় শ্রেণি তৃতীয় পর্ব 226 পাতা। এসব প্রাণী সংক্রান্ত নানা শব্দ জানি। দেখো, জন্তু মানে পশু, অশ্ব মানে ঘোড়া, মাহুত মানে যে হাতি দেখাশুনো করে, মৃগ মানে হরিণ, জলহস্তি মানে জলের হাতি, জান্তব মানে যা জন্তু থেকে পাওয়া যায়, যেমন দুধ, ঘি, দই এই জাতীয়। গজদন্ত মানে হাতির দাঁত, গজ মানে হাতি, দন্ত মানে দাঁত, হাতির দাঁত। গজেন্দ্র মানে হাতিদের রাজা। হেরেসা মানে ঘোড়ার ডাক। কচ্ছপ, কচ্ছপ হচ্ছে সামুদ্রিক প্রাণী। চতুষ্পদ মানে যেসব প্রাণীর চারটি পা থাকে তাদেরকে চতুষ্পদ প্রাণী বলে। ব্যাঘ্র মানে বাঘ, মেষ মানে ভেড়া, খেচর, খেচর মানে যারা উড়ে চলে, পাখিকে সাধারণত খেচর বলে। মৎস্য মানে মাছ, পশুরাজ পশুদের রাজা, করি হচ্ছে হাতি, সর্প হচ্ছে সাপ, শঙ্খ হচ্ছে সামুদ্রিক প্রাণী, ষণ্ড যা খোলসের মধ্যে থাকে, পশুশালা হচ্ছে যেখানে পশুদের রাখা হয়, পশুদের ঘর, টাট্টু হচ্ছে বাচ্চা ঘোড়া, খোলস হচ্ছে বাইরের আবরণ, আর হস্তিনী মানে মেয়ে হাতি, মেয়ে হাতিকে হস্তিনী বলে। নিচের শব্দগুলিতে যুক্ত ব্যঞ্জন খুঁজে দেখি আর তা ব্যবহার করে নতুন শব্দ তৈরি করি। দেখো, এখানে রয়েছে চতুষ্পদ, এখানে যুক্ত ব্যঞ্জন মধ্যাহ্ন শয় পয়, আর একটা নতুন শব্দ হচ্ছে গোষ্পদ। এখানে রয়েছে সাপদ, এখানে যুক্ত ব্যঞ্জন তালপুর শয় বয়, আর তালপুর শয় বয় দিয়ে একটা নতুন শব্দ অশ্ব। জান্তব যুক্ত ব্যঞ্জন দন্তান্নয় তয়, আর নতুন শব্দ হবে দন্ত। ব্যাঘ্র, এখানে ঘয়রা ফল হচ্ছে যুক্ত ব্যঞ্জন, আর নতুন শব্দ হবে ঘ্রাণ। টাট্টু, টয় টয়, এটা হবে লাট্টু। গজেন্দ্র দন্তার নয় দয়রা ফলা, মহেন্দ্র। অশ্বত্থ, এখানে তারপর শয় বয়, এটা হবে নতুন শব্দ বিশ্ব। ষণ্ড মধ্যাহ্ন নয় ডয়, এটা লেখো দণ্ড। আচ্ছা, দুম্বা ময় বয় লম্বা, কৃষ্ণসার কয়রি মধ্যাহ্ন শয় নয়, এটা মধ্যাহ্ন শয় নয় যুক্ত ব্যঞ্জন, আর নতুন শব্দ হবে বিষ্ণু। চার দাগে রয়েছে বাম দিকের সাথে ডান দিক মেলাই। বাম দিকে রয়েছে মৃগ, হস্তি, সর্প, অশ্ব, ডান দিকে রয়েছে সুর, খোলস, কেশর, কস্তুরী। দেখো, মৃগ হবে কস্তুরী, হরিণের নাভিতে এক ধরনের কোষ তৈরি হয়, সেই কোষ থেকে একটা দারুণ সুগন্ধি তৈরি হয়, সেটাকে কস্তুরী বলে। হস্তি যাবে সুরের সাথে, সর্প যাবে খোলসের সাথে, আর অশ্ব যাবে কেশরের সাথে। শব্দঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করি। এখানে একটা শব্দঝুড়ি দেওয়া রয়েছে, এখান থেকে শব্দ নিয়ে আমাদের উপযুক্ত শব্দ নিয়ে আমাদের এই শূন্যস্থান পূরণ করতে হবে। চলো তাহলে শুরু করা যাক। একটি চতুষ্পদ প্রাণী হলো, এটা তুমি জেব্রা লিখতে পারো। চতুষ্পদ মানে যার চারটি পা রয়েছে, এটা তুমি জেব্রা লিখতে পারো, অশ্ব লিখতে পারো, অনেক কিছুই হয়। আমরা এটা জেব্রা লিখব। কড়িকে বলি
হস্তি।
আর ঘোড়াকে বলি অশ্ব। বৃংহং হলো হাতির ডাক আর ঘোড়ার ডাক হলো হেরেসা। খোল থাকে কচ্ছপের, সিংহ থাকে জঙ্গলে, টাট্টু হলো বাচ্চা ঘোড়া। জলেও থাকে ডাঙাতেও থাকে ব্যাঙ। জলে থাকে মৎস্য, মৎস্য মানে মাছ। আর খেচর বলতে বুঝি পক্ষীকে। আগেই বলেছি খেচর মানে যারা উড়ে চলে। 7 দাগে রয়েছে বাক্য রচনা করি। জলহস্তি, জলহস্তি জলে থাকে। জেব্রা, জেব্রার গায়ে ডোরাকাটা দাগ আছে। গন্ডার হবে আমি চিড়িয়াখানায় যেয়ে একটি গন্ডার দেখলাম। ব্যাঙ হবে গর্ত সব ভরে গিয়ে ব্যাঙের বাসা হলো। পরের পাতায় দেখো 8 দাগে রয়েছে আমি কে হতে পারি বন্ধুর সঙ্গে আলোচনা করি। দেখো এখানে রয়েছে মাংসাশী মানে যারা মাংস খায়,
স্তন্যপায়ী মানে যারা জন্মের পরে মায়ের দুধ পান করে।
চতুষ্পদ আমার চারটে পা রয়েছে আর কি রয়েছে ডোরাকাটা দাগ। তাহলে আমি কে? আমি বাঘ।